আর ইজি বাইক আর ভ্যান এত পরিমাণ বেড়েছে, আর শুধু তো বাড়িনি, ওরা তো ভ্যান চালায় না, ওরা মনে হয় যে বিমান চালায়। ঠিক না বেঠে? যারা চালায় তারা মাইন্ড করবেন না ভাই, আপনাকে জ্বালায় এত অতিষ্ঠ। যেখানে বাস পার্কিং করার কথা, বাস স্ট্যান্ড, বাস দাঁড়ায় যাত্রী তুলবে, ওখানে ভ্যান আর ইজি বাইক বাসের জায়গা তো ধরিতে ধরিছে ধরিছে, রাস্তাও আরো আট কিলোমিটার নিয়ে নিয়েছে। ঠিক না বেঠিক? ইজি বাইক গুলো, ভ্যান গুলো কোনো শৃঙ্খলা নাই, সিস্টেম নাই, আবার উল্টো পাল্টা চালাবে। আমরা যদি কিছু বলি কয় ড্রাইভারই শিখাচ্ছে, সহ্য না করবার। আমরা লাইসেন্স করে গাড়ি চালাই আর ওরা আমাদের উল্টো গাড়ি। আবার যদি আমাদের গাড়ি কোনোভাবে ভ্যানে লেগে যায় তাহলে জরিমানা দিতে হবে আমাদের, কারণ ওরা গরিব মানুষ। শিকার করে বেরিয়েছে, মন চেয়েছে হরিণ ধরেছে, মন চেয়েছে গরু ধরেছে, বড় বড় প্রাণীগুলো ধরে ধরে খেয়েছে। এই বাঘ, বাঘ হলো সিংহ, সিংহ নাকি রাজা, আর বাঘ হলো তার মামা, মামা আর ভাগ্নে মিলে সুন্দরবন শাসন করে। এই সুন্দরবন শাসন ওগের মধ্যে আর কাউকে ঢুকতে দেয় না। ঠিক না বে ঠিক? ওই রাজা প্রজা মামা ভাগ্নের বাইরে আর কেউ রাজা হইতে পারলো না। এই বাঘও একদিন কাহিল হয়ে পড়ে থাকে, এই সিংহ একদিন কাহিল হয়ে পড়ে থাকে, প্রহর গুনতে থাকে কখন মালাকুল মাউত আসবে আর জানটা নিয়ে উড়াল দেবে। দেখা যায় অনেক সময় আপনারাও প্রাণী জগৎ অথবা ওই যে ডিসকভারি না কি চ্যানেল ম্যানেল আছে ওইগুলোতে দেখায়, অনেক সময় হায়েনা এসে ওই বাঘ এবং সিংহকেও ধরে ধরে খাচ্ছে, আছে না নাই? তার মানে ক্ষমতা চিরদিন থাকে না, ক্ষমতার লড়াই বড়াই সব একদিন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, বলেন ঠিক কিনা? সুতরাং ভাইয়েরা আমার, আল্লাহর দিকে ফিরে আসতে হবে, আল্লাহর কাছে যেতে হবে। পবিত্র কোরআনের সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতের আল্লাহ খুব দুঃখ করেই যেন বললেন, ওগো আমার বান্দারা, কেমন করে ভুলে গেলে আমাকে, কেমন করে আমার ভুলে গেলে, অথচ তোমাদের অস্তিত্ব ছিল না, আমি দিলাম। মাঝে মাঝে উদাহরণ দিতে যেয়ে বলি, যদি আমার পিশাব বন্ধ হয়ে যায়, হঠাৎ করে পিশাব আটকে গেছে, অথবা আমার ভাইজানের পিশাব আটকে গেছে, ভাইয়ের কথা বললি হুজুর মানুষ কেমন একটা দেখা যায়, ধরেন আপনাদের কারোর পিশাব আটকে গেছে, রাত্রি উঠলেন ব্যান, রাত্রি উঠার পরে যে আপনি পিশাব ফিরতে বসেছেন, কিন্তু মেশিনটা স্টার্ট নেয় নাই, চিন্তা করলেন অসুবিধা নাই, সকালবেলা যা হয় হইবে না, এখন যেয়ে শুয়ে থাকি, এটা করে নাকি? কথা কয় না, এইটা কি করে? বরং না, পিশাব কেন হলো না, আপনি কেন পিশাব ফিরতে পারলেন না? এই জন্য এসে যদি স্ত্রী থাকে, ওগো আমার স্ত্রী, আমি তো পিশাব ফিরতে গিয়েছিলাম কিন্তু আমার পিশাব হয় নাই কেন? স্ত্রী খুব আনন্দ করে বলে অসুবিধা নেই, সকালে ফিরানে, বলে নাকি? না বলে না, বরং স্ত্রীও দুশ্চিন্তায় পড়ে যায় যে না কি হলো, আল্লাহ এমন কেন হলো, আর একবার ট্রাই করে দেখবা নাকি? আবার ট্রাই করে দেখলো যে না, পিশাব হলো না। এরপরে বললো মাকে ডাকো বা আব্বাকে ডাকো। আব্বা উঠলেন, উঠে বললেন বাবা কি হচ্ছে? আব্বা পিশাব তো বন্ধ হয়ে গেছে, পিশাব তো হয় নাই। আব্বা বললে এত টেনশন করিস কেন, দুই দিন পরে হয় হবে না।
বলে এই কথা না। আব্বা আব্বা চলে গেল হোমিওপ্যাথি ডাক্তার ডেকে আনলো, জিভের পরে কয়টা ফুটা গুনে মেরে দিলে, টপ টপ করিয়ে একটু দুপ করে জ্বলে উঠলো, কিন্তু কাজ হলো না, পিসাব হইল না। এরপরে জ্বালা যন্ত্রণা বাড়লো না কমলো। এরপরে হোমিওপ্যাথি ডাক্তার বলল ঘুমাই থাকো, সকালে দেখবানে। বলে নাকি, বরং হোমিওপ্যাথি ডাক্তার বলে আমার যা ছিল তা তো শেষ, এখন আপনারা অন্য চেষ্টা করেন। এবার অ্যালোপ্যাথি ডাক্তার না হলো ওই সে দামাদাম কয়টা ইনজেকশন মেরে দিলে, দেওয়ার পরে একটু ঘুম আসলো, তারপরে চেতনা পেয়ে দেখে যে তলপেট ফেটে যাচ্ছে, কারণ পিসাব বন্ধ হইলে কত যন্ত্রণা আমি ব্যক্তিগতভাবে জানি, আমার কিডনিতে স্টোন আছে, প্রায়ই আমি এই বিপদের সম্মুখীন হই। হেলিকপ্টারে করে দুবার করে আমার হেলিকপ্টারে ঢাকায় নিয়ে যেয়ে অপারেশন করে এনেছে আমার, জানেন কি না? অনেকেই জানেন। এত বিপদে পড়ে গেছি, হেলিকপ্টারে করে নিয়ে গেছে। যদি ওয়াজ করার সৌভাগ্য হেলিকপ্টারে হয় নাই, কিন্তু চিকিৎসা নেওয়ার সৌভাগ্য হয়েছে। ওগো আমার ভাইয়েরা, এই যন্ত্রণা, এই যন্ত্রণার পরে বাবা মা সবাই দুশ্চিন্তায় তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে ফোন দেয়, অ্যাম্বুলেন্স নিয়ে আসলো, আড়াইশো বেডে নিয়ে গেল অথবা খুলনায় নিয়ে গেল। আমার ডাক্তার কামারুজ্জামান সাহেব, তাই তো? কামারুজ্জামান সাহেব, উনি আমার দেখার পরে বলল, ওগো কবির বিন সামাদ, এখন আপনার পিসাব করানোর জন্য আমরা কিছু পরীক্ষা করবো, আগে দেখবো কি হয়েছে। দেখলো যে পাথর এসে ওই রাস্তায় জ্যাম করেছে, ড্রেনে আটকে আছে। এরপরে বললো অপারেশন করা লাগবে, এইটা করার জন্য পাঁচটা হাজার টাকা খরচ হবে, আছে নাকি? আমি বললাম ঠিক আছে, আমি বাড়ি যাই, এক মাসের মধ্যেই টাকা গুছাই নিয়ে তারপরে আসবানে। এই কথা বলি আমরা। কি বললাম? ডাক্তার আমি ভিটে লিখে দেবো আপনার নামে, খালি পিসাবটা করাই দেন। ঠিক না বেটে? খালি পিসাবটা করতে চাই, পাঁচ হাজার কেন আপনি পঞ্চাশ হাজার নেন। এই যে পাঁচটা হাজার টাকা দিয়ে আমরা একবার পিসাব ফিরলাম, দিনে আপনি কয়বার পিসাব ফেরেন চিন্তা করে দেখেন। বিনা টাকায়, বিনা কষ্টে, বিনা ডাক্তারে বারবার যে পিসাব ফিরতে পারেন, এর জন্য আল্লাহর কাছে সিজদা দেওয়ার দরকার আছে না না? আমি যে কথাগুলো বললাম, যে কথাগুলো বলবো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। মাঝে মাঝে আমার উপস্থাপক কই আছে, উনি আমাকে বলল আপনি কিভাবে এত দূর আসলেন একটু বলবেন? কিভাবে এত দূর আসলাম? এই এত দূর মানে আমি যশোরের কেশব পুরাইছি এটা বুঝাই নাই, এটা বুঝাইছে না। আমি কেমন করে ওয়াইজিন হইলাম, কেমন করে বক্তা হইলাম, কেমন করে শিল্পী হইলাম, কেমন করে নাট্যকার হইলাম, এক কথাই আনসার হলো আল্লাহ রব্বুল আলামিনের জন্য এত দূর আসতে পেরেছি। কার জন্যে? আল্লাহর জন্য। জেলখানায় থাকতে গাইতাম, কণ্ঠ যখন দিয়েছ প্রভু দাও না সেই ময়দান, যে মাঠে দাঁড়িয়ে গাইব আমি, যে মাঠে দাঁড়িয়ে গাইব আমি তোমার নামের গান, দাও না সেই ময়দান, ও প্রভু দাও না সেই ময়দান। কণ্ঠ যখন দিয়েছ প্রভু, দাও না সেই ময়দান, ও প্রভু দাও না সেই ময়দান। বলেন আমি দেয়ার মালিককে, আল্লাহকে যারা অভিভাবক মেনে নেয় তাদের কোনো ভয় থাকে না, তাদের কোনো দুঃখ থাকে না, তাদের কোনো পরাজয় থাকে না, তাদের কোনো হার জিত থাকে না। যাই করে সেটাই সফলতা, যাই করে সেটাই সফলতা। আমাদের নাটক দেখলেও আমরা সফল, না দেখলেও আমরা সফল। আমরা কারণ করি কার জন্যে? কার জন্যে? আমার ওয়াজ আপনারা শুনলেও আমি সফল, না শুনলেও আমি সফল, কারণ করি কার জন্যে? আল্লাহকে যারা অভিভাবক মানে এদের কষ্ট থাকে না। উদাহরণ দিলে বুঝবেন। এই দু একজন উঠছেন, বারোটা বেজে গেছে, শেষ করে দেবো, শেষ করে দেবো, শেষ করে দেবো। আর একটু সময় থাকা যাবে? কয়েকটা মিনিট, আট দশ মিনিট। আমি এখান থেকে প্রোগ্রাম সেরে চলে যাব নাটোরে, রাত্রে নাটোরে থাকবো, তারপরে কালকে মাহফিল চাঁপাই নবাবগঞ্জ ভোলাহাট, সম্ভবত আমি যদি ভুল না বলি ডায়েরিতে লেখা, ওখানে। এখান থেকে যশোর থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূরে। তো এই জন্য রাত্রে একটু পথ আগায় রাখবো, কারণ এই রাত্রে না গেলে আমার ইজি বাইক আর ভ্যান এত পরিমাণ বেড়েছে, আর শুধু তো বাড়িনি, ওরা তো ভ্যান চালায় না, ওরা মনে হয় যে বিমান চালায়, ঠিক না বেঠে? যারা চালায় তারা মাইন্ড করবেন না ভাই, আপনাকে জ্বালায় এত অতিষ্ঠ। যেখানে বাস পার্কিং করার কথা, বাস স্ট্যান্ড, বাস দাঁড়ায় যাত্রী তুলবে, ওখানে ভ্যান আর ইজি বাইক বাসের জায়গা তো ধরিতে ধরিছে ধরিছে, রাস্তাও আরো আট কিলোমিটার নিয়ে নিয়েছে, ঠিক না বে ঠিক? ইজি বাইক গুলো, ভ্যান গুলো কোনো শৃঙ্খলা নাই, সিস্টেম নাই, আবার উল্টো পাল্টা চালাবে। আমরা যদি কিছু বলি কয় ড্রাইভারই শিখাচ্ছে, সহ্য না করবার। আমরা লাইসেন্স করে গাড়ি চালাই আর ওরা আমাদের উল্টো গাড়ি। আবার যদি আমাদের গাড়ি কোনোভাবে ভ্যানে লেগে যায় তাহলে জরিমানা দিতে হবে আমাদের, কারণ ওরা গরিব মানুষ। ওরা কি গরিব মানুষ। আমাদের দেশের আইন হলো যদি ট্রাক মোটরসাইকেলকে চাপা দেয় তাইলে দায়ী আজ যাই হোক ওই ট্রাকালার, ও ট্রাকালা যদি ট্রাকে থাকে ওর ওই হয় পাতালে নাই হাসপাতালে, ঠিক না বে ঠিক? অথচ দেখা গেল যে ট্রাকে এসে মেরে দিয়েছে বাইক, করে না করে না। কিন্তু সমস্যা হলো ছোট গাড়ি আর বড় গাড়ি। আমাদের চিন্তা হলো যে বড় গাড়ি মানেই অপরাধ, এই হলো আমাদের চিন্তা চেতনা। এই চিন্তা করে মালয়েশিয়াতে, মালয়েশিয়াতে আমি নিজে চোখে দেখেছি অ্যাক্সিডেন্ট করার পরে দুইটা গাড়ি মুখোমুখি লেগে গেছে, ওরা দুইজন দুই গাড়ি থেকে নামবে, নেমে দুইজনে হ্যান্ডসাপ করে কুলাকুলি করে একজন আর একজনের চলে চুমু খাবে, খেয়ে তারপরে বলবে এখন কি করা যায়।
বিশ্বাস হয় আপনাদের? যারা মালয়েশিয়ায় আছে তাদের কাছে জিজ্ঞেস করে দেখেন, অ্যাক্সিডেন্ট করার পরে দুইজনে গাড়ি থেকে নেমে আগে হ্যান্ডশাপ, তারপরে কুলাকুলি, তারপরে নিজেরা চুমা খাবে একে অপরের, তারপরে যে ওরা বলবে যে দেখ অপরাধটা কার ছিল, আমার ছিল, আমি সরি, আমাদের ইন্স্যুরেন্স আছে, ইন্স্যুরেন্স দেয় কর্তৃপক্ষ যা করার করবে, যদি মিট করতে না পারে তাইলে পুলিশকে ডাক দেবে, পুলিশ এসে মীমাংসা করে দেবে, কোনো মারামারি নেই, কাটাকাটি নেই, পালানো লাগে না, দৌড়ানো লাগে না। এটা মালয়েশিয়া থেকে অনেক কিছুই শিখেছি। অনেকেই অনেকের থেকে হিংসা করে। মালয়েশিয়ায় থাকতে আমার সাথে যত মালয়েশিয়ান ছিল ওরা ওদেরকে অনেক সময় বলতো, এই কবির বিন সামাদ কত বেতন পায় জানিস, তোদের থেকে বেশি বেতন পায়। পরে মালাইরা আমাদের আমার সাথে আবার বলে যে তোর দোস্ত তো এই কথা বলছিল যে তুই নাকি এই বছর তোরে আবার নাকি বসে বেতন বাড়াইছে, তুই নাকি আমাদের থেকে আরো এত টাকা বেশি বেতন পাচ্ছিস। আমি বললাম হ্যাঁ বসে বাড়াইছে, বলছিল কাউরে কিছু না বলার জন্য, তুই জানলে কি করে? কয় না তোর অমুক বন্ধু বলছিল। আমাদের এ নিয়ে মাথা ব্যথা নাই, কারণ ইউমিয়া রিজিকি তুহান বাগি কিতা মানা কেনাপা মাও কাচ্চাও, তোর রিজিকি দিয়েছে আল্লাহ, আমি কেন তোর সাথে ঝামেলা করব? রিজিক দিয়েছেন কে? তোর জন্য যেটা নির্ধারিত সেটা তোর জন্য আসবে। এক পুলিশ অফিসার আমাকে একদিন একটা মোরগ দিচ্ছে, আমি বললাম কের জন্য এই মোরগ দিচ্ছিস? কয় ইনি আয়াম ছায়া বাগি ইউমিয়ালা। আমি বললাম কের জন্য তোর এই? বলছে এই মুরগি তোর জন্য দিলাম। কের জন্য? কয় ইউমিয়া রিজিকি ইনি, তোর রিজিকে এটা ছিল। আমি বললাম মাছা মানা আদা আয়াম সায়ামিয়া রিজিকি? কয় তুহান সুডা বাগি সামায়ু, আল্লাহ তোর জন্য দিয়ে দিয়েছে। আমি বললাম কিভাবে আমার রিজিকে ছিল আমি এটা বিশ্বাস করব? বলছে আল্লাহ তোর জন্য দিয়ে দিয়েছে, তুই কি তাকদিরে বিশ্বাস করিস না তোর তাকদিরে লেখা রয়েছে? সুবহানাল্লাহ বলবেন। ওদের চিন্তাগুলো দেখেন আর আমাদের চিন্তা হইলো হ্যাঁ ও রসগোল্লা খাচ্ছে আর আমি এখানে এসে কাঁচাগোল্লা খাচ্ছি, আমারও রসগোল্লা দিতে হবে, হয় আমি পাবো নাই পাবো না। আমাদের চিন্তা চেতনা এমন যে একবার নাকি এক দুই ভাই যাচ্ছে এক রাস্তায় এক মরুর পথে, যাইতে যাইয়ে পানি এক বোতল পানি আছে, পানির পিপাসা লেগেছে, ছোট ভাই কয় আমি খাবো, বড় ভাই কয় আমি খাবো, দুই ভাই মারামারি করতে করতে পানিটা গেছে পড়ি মরুভূমিতে পড়লি, মরুভূমিতে নাকি একটা দৈত্য আটকাইনো ছিল, ও ওই পানি পেয়ে জেগে উঠেছে হু হা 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 করে উঠে বলছে, এই তোরা আমার জীবন বাঁচাইছিস, এখন বল আমি তোদের উপকার করব, তোদের কার কি দরকার শিগগিরই বল। বড় ভাই বলছে আমি বলবো আগে, ছোট ভাই বলছে আমি বলবো আগে, বড় ভাই বলছে আমি বলবো আগে, ছোট ভাই বলছে আমি আগে। দুইজনে আবার মারামারি। দৈত্য কয়, এই থাম, তোরা মারামারি শুরু করে দিছিস, এই এক কাজ কর, যে আগে বলবি সে যা পাবি, যে পরে বলবি সে তার ডবল পাবি। এবার বড় ভাই বলছে তুই আগে বল, ছোট ভাই বলছে তুই আগে বল, বলছে তুই আগে বল। দুইজনে আবার ঠেলাঠেলি, দৈত্যর হয়ে গেছে রাগ। দৈত্য কয় এই আদম সন্তান, তোরা তো চরম ধরনের বেহায়ার, এই তোদের মধ্যে বড় কিডা? তা বলছে আমি। তা বলছে তুই আগে বল, তো ছোট ভাই পরে বলবে। বলছে আল্লাহ তুমি আমার পাঁচ, এটা বলছে দৈত্য ভাই তুমি আমার পাঁচতলা একটা বাড়ি দাও। তা বলছে তোর পাঁচতলা বাড়ি হইলো যশোরের পুরো পারে দড়া টানার ওখানে, আর তোর ভাইয়ের জন্য একটা দশতলা হয়ে গেল।
আচ্ছা অসুবিধা নেই। এবার কি দ্বিতীয় তো তিনটে আশা পূরণ করব। দুই নম্বর আশা, আমার দৈত্য ভাই ব্যাংকে সুইজারল্যান্ডে বিশ কোটি টাকা দাও, কারণ সব রাজনৈতিক নেতারা নিয়ে গেছে, আমাদের নেই। তা বলছে তো সুইজারল্যান্ডে বিশ কোটি হইলো, তোর ভাইয়ের চল্লিশ কোটি হয়ে গেল। এইবার বলছে দৈত্য ভাই তুমি আমার একটা চোখ কানা করে দাও আর একটা পাখোড়া করে দাও। তাহলে কি হইলো? কি হইলো? ওর ভাইয়ের দুই চোখ কানা দুই পাখুড়া। এইবার বলছে তুই ওই বিশ কোটি টাকা খেয়ে যা। কত বড় খারাপের খারাপ চিন্তা করতে পারে। এই হলো আমাদের দেশের চিন্তা। আর অন্য দেশে এরকম না, অন্য দেশে একজনের একজনের উপকার করে, চিন্তা করে ও যদি প্রথম তলা থেকে দ্বিতীয় তলায় ওঠে তাইলে আমি প্রথম তলায় জায়গা পাবো, আর ও যদি তৃতীয় তলায় ওঠে তাইলে আমি দ্বিতীয় তলায় জায়গা পাবো, ও যদি চতুর্থ তলায় ওঠে তাইলে আমি তৃতীয় তলায় জায়গা পাবো। এই জন্য উপরের লোকটাকে উপরে উঠাইতে থাকে আর নিজেও ওর সাথে সাথে উপরে উঠে যায়। আর আমাদের দেশের মানুষ হলো ওরে কি করে ঠ্যাং ধরে নামানো যায়, ওরে টেনে নামায়ে তারপরে এ ওই উপরে উঠবে, চেয়ারম্যানের ফেল করায় তারপরে আমার পাশ করতে হবে। অথচ চেয়ারম্যানের পামটাম মেরে উপজেলায় দাঁড় করানো যায় না, যায় না। যে তুমি যেই এইবার উপজেলায় করি খাও, আমি এখানে করি। ভাইয়েরা আমার, যেই কথায় আসছিলাম অল্প সময় নেব, কারণ আমারও অনেক দূরে যেতে হবে। আল্লাহকে যারা অভিভাবক মানবে, আল্লাহকে অভিভাবক মানলে কেমন চিন্তা থাকবে না, তার একটা উদাহরণ যদি দিই। আমার ডাক্তার সাহেব, উনি ডাক্তারি করার পাশাপাশি গরু পুষেছে কামারুজ্জামান সাহেব। ওই গরু মাঠে গিয়েছে খাইতে, ওই মাঠের পাশে একটা বন ছিল, বন থেকে একটা বাঘ বেরোয়ে গরুরে করেছে তাড়া। গরু দৌড়াইতে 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 একটা পচা খানা কাদার মধ্যে যেয়ে ঝাঁপ দিয়েছে, দেওয়ার পরে বাঘ ওর ধরার জন্য ঝাঁপ দিয়েছে, কিন্তু গরু থেকে তিন হাত সামনে যেয়ে পড়েছে। কাদা এমন কাদা যে এমন ভাবে আটকে গেছে, এখন বাঘও উঠতে পারে না, গরু উঠতে পারে না। গরু উঠতে পারে না তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু বসে বসে ওখানে জাবর কাটাচ্ছে, জাবর কাটাচ্ছে। বাঘ কয়ে গরু তুই তো আসলে গরু। কয় কেন? কয় এই যে বিপদে তুই আমারেও মারলি তুইও মারলি, দেখ আমি যদি তোরে ধরতে পারতাম তোরে খেয়ে বেঁচে থাকতাম, আর যদি আমি তোরে ধরতে না পারতাম তুই যদি পালায়ে যাতিস তাইলে দুইজনই বেঁচে থাকতাম। এমন কাজ করে ফেললি যে তুইও মারা যাবি আমিও মারা যাব। গরু কয় এই জন্যই তো তোমার সুন্দরবনে থাকা লাগে আর আমি লোকালয়ে থাকি। কয় কেন কেন তোর এত দুশ্চিন্তা মুক্ত হলি কি করে? কয় দেখো আমি জাবর কাটাই এত আনন্দের সাথে, কারণটা কি? কারণ হলো আমার মালিক আছে ডাক্তার কামারুজ্জামান, যখন খুলনার আড়াইশো বেড থেকে বাড়িতে এসে গোয়াল ঘরে লাইট মেরে দেখবে যে গরু নাই, অমনি সাথে লোকজন ডেকে নিয়ে খুঁজতে চলে আসবে গরুটা কোথায়, কারণ আমার একজন মালিক আছে, ও খুঁজতে এসে লাইট মারতে মারতে যখন এই জায়গায় আমারে পেয়ে যাবে, আমারে পাওয়ার পরে আমারে উদ্ধার তো করবে করবে, আর তোরে দেখার পরে তোরে এই কাদার মধ্যে কবর দিয়ে তারপরে যাবে।
ঠিক না বেঠে? তেমনি ভাবে আল্লাহকে যারা অভিভাবক মেনে নেয় তাদের ভয় নেই, তারা জেলখানায় গেলেও হাসি মুখে যায়, তারা ফাঁসির কাঠটা ঝুললেও হাসি মুখে চলে, তারা গুলি খাইলেও হাসি মুখে খায়, তারা দেশ ছাড়লেও হাসি মুখে ছাড়ে, তাদের কোনো ভয় নাই। কারণ তারা জানে আমি জেলখানায় থাকলেও আল্লাহ আছে, আমি ফাঁসিতে ঝুললেও আল্লাহ আছে, আমি বিদেশে থাকলেও আল্লাহ আছে, আমি সুখে থাকলেও আমার পাশে কে আছে। আল্লাহকে যারা অভিভাবক মানে ওদের কোনো দুঃখ থাকতে পারে না, ওদের কোনো ভয় থাকতে পারে না, ওদের কোনো দুশ্চিন্তা থাকতে পারে না। সুতরাং আল্লাহকে অভিভাবক মেনে কোরআনের পক্ষে আমরা থাকতে রাজি আছি না নাই? আগামীতে যদি কোরআন কায়েমের জন্য ডাক আসে, দিন কায়েমের জন্য যদি ডাক আসে, ইসলাম কায়েমের জন্য যদি ডাক আসে, দিন কায়েমের জন্য রাজপথে থেকে বুকের তাজা রক্ত যদি ঢালতে হয়, পবিত্র কোরআনকে বুকে চেপে ধরে কোরআন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য বুকের তাজা রক্ত ঢেলে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে প্রস্তুত কারা কারা দুটি হাত দেখতে চায়?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর।
কোরআনের পক্ষে থাকলে কি আর ভয় আছে? এখন কি বোঝা গেছে? আরো বুঝাইতে পারতাম বা পারবো, সে বুঝাতে গেলে আরো কিছু সময় লাগবে, কিন্তু আপনাদের কষ্ট দেব না। আরো দু একটা সঙ্গীত আমাদের যুবকদেরও শোনাইতে হবে। আজকালকের ছেলেরা ওটা তো শেষ করিনি, করেছি ওটা শেষ করিনি, আবার আর একটা আছে, তুমি যারা লাগিয়া। হ্যাঁ, শোনার দরকার আছে, শোনাবো ইনশাআল্লাহ। তারপরে নতুন আর একটা লিখেছি, সেটা তো কি জানো, আল্লাহ তাআলার বান্দা তুমি নামাজ কেন পড়ো না, কোরআনেরই পথে তুমি জীবন কেন গড়ো না, আল্লাহ তাআলার বান্দা তুমি নামাজ কেন পড়ো না, কোরআনেরই পথে তুমি জীবন কেন গড়ো না, মুখে বলো বান্দা খোদার অন্তরে তারা কোনা, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না। ঠিক না বেঠে? এখনই এখনই শোনাবো না, একটুখানি কাজ আছে, কাজটা সেরে শোনাবো। আপনারা সেই কাজে সহযোগিতা করতে রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? লাইলি আর মজনু প্রেম।